আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো নাগেট। এটা ছোট বড় সবারই পছন্দের। শুরুতেই আমি মুরগির দু পিস বুকের মাংসকে কিউব করে কেটে নিয়েছি। এবার ব্লেন্ডার জারে চিকেনগুলোকে দিয়ে এর সাথে দিয়ে দিব একটি মিডিয়াম সাইজ পেঁয়াজের চার টুকরো, আর দিয়ে দিব এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, আর দিব এক চা চামচের কিছু কম গোলমরিচ, লাল গুঁড়ামরিচ এক চা চামচ, আদা পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট এক চা চামচ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ, টমেটো সস এক টেবিল চামচ ও এক চা চামচ লবণ, আর সেই সাথে দিব বাটার। এবার সব উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। এবার তিন পিস পাউরুটিকে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এবার chicken do এর সাথে পাউরুটির গুঁড়ো দিয়ে দিব তিন টেবিল চামচ। এবার ডোটাকে কিছুটা সময় মথে নিয়ে দিয়ে দিব আরও এক টেবিল চামচ পাউরুটির গুঁড়ো। এভাবে মোট ছয় টেবিল চামচ পাউরুটির গুঁড়ো দিয়ে ডোটাকে মথে নেব। এখন একটি পাত্রে বাটার মেখে তৈরি করা ডো হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে সেট করে নেব এবং ফ্রিজে এক ঘন্টা রেখে দিব ভালোভাবে সেট হওয়ার জন্য। এবার এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে একটি ছুরির সাহায্যে ডোটাকে স্কোয়ার শেপ করে কেটে নেব। এভাবে নাগেট শেপ দেওয়াটা সহজ হয়ে যায়।
এবার কোট করার জন্য নিয়ে নিব ময়দা, ডিম, ব্রেড ক্রাম। ডিমের সাথে দিয়ে দিব এক চিমটি লবণ, দু চা চামচ দুধ, আরও দিব এক চিমটি গোলমরিচ। এবার কেটে রাখা পিসগুলোকে হাতের সাহায্যে নাগেটের শেপ করে নেব। তারপর নাগেট শেপ তৈরি করা হলে প্রথমে ময়দার সাথে মেখে ডিমে ডুবিয়ে নেব। এরপর ব্রেড ক্রামে গড়িয়ে তৈরি করে নেব সবগুলো নাগেট। এভাবে জিপলক ব্যাগে নাগেটসগুলো ফ্রিজে রেখে দিতে পারেন দু মাস পর্যন্ত। এবার কিছু nuggets তেলে ভেজে নিব। তেলে কিছুটা বাবল আসার পর নাগেটসগুলো দিয়ে দিব। এবং ছয় থেকে সাত মিনিট তেলে ভাজার পর নাগেটসগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন তুলে নিব। তৈরি হয়ে গেল ঘরে তৈরি স্বাস্থ্যকর ও মজাদার nuggets.